Hello viewers, welcome back to আমার চ্যানেল। আজকে কে দিয়ে শুরু করলাম ছাদ বাগানে। আজকে নয়, এখন পর্যন্ত যার ছাদ বাগানে রাজত্ব চলছে। কী হারে ফুল ফুটেছে আজকে, মনে হয় গাছে সব থেকে বেশি পরিমাণে ফুল এসছে। এখানে দুটো কালার আছে। এই সময় এই ফুলটা ছাদ বাগানে হোক বা যেখানে হোক বসালে এত ফুল দেয়, এত ফুল দেয়, ফুলে ভরিয়ে দেয়। আর দেখতেও যে খুব খারাপ তা নয়, সুন্দর একটা ফুল, ছাদ বাগানের শোভা বাড়িয়ে দিলাম দু একটা গাছ থাকলে ছাদে। আর এখন গাছে জল দেওয়ার পরও যা রোদ, দিনে দুবার করে জল দিতে হয় গাছে, তারপরেও জলের কমতি হয়ে যায়। এরপরে আছে এখানে একটা আছে ক্যাকটাস, ইও অনবরত ফুল দিয়ে যাচ্ছে। আজ প্রায় এক মাস হলো ফুল দিয়ে যাচ্ছে এরকম কন্টিনিউ। গাছ যেহেতু জল সবারই দরকার কম বেশি। একে নিয়ে কি বলি, এ তো কখনো মিস যায় না। এর ফুল সারা বছর চলে। এই ফুলগুলোই প্রায় 6 মাসের ওপর এক বছর প্রায় ফুটে আছে, তাও এখনও গাছে টিকে আছে সেইভাবে। তো এখন গাছে জল দেওয়া, সকাল বিকেল দুবার করে গাছে জল দিতে হয়, ওটাই চলছে এখন। এই একটা গাছ আছে তুলসী গাছ, এর বয়স প্রায় 4 বছর হয়ে গেল। আমার ছাদের সব থেকে পুরানো, আর ধরতে গেলে ছাদ বাগানে প্রথম আমার এই তুলসী গাছ। প্রথমে ইচ্ছা ছিল একে বনসাই টাইপের করার, তারপরে আর হয়ে ওঠেনি সেইভাবে, তো এইভাবেই আছে। ওই না মরার মতো করে বেঁচে আছে, তাও তো নিরাশ করে না। এর থেকেই চারিদিকে অনেক গাছ হয়েছে, এই যে এগুলো ওর থেকেই গাছ, ওর থেকেই হয়েছে। আরও গাছ অনেক ছিল, সেগুলো সবসময় তো এত গাছ রাখা সম্ভব হয় না, তুলে ফেলে দিতে হয়। এই একটা আছে সৌদি খেজুরের গাছ ছোট, এটা একটা ছোট বালতিতে বসানো আছে। আমার ছাদ বাগান যে সাজানো গোছানো পরিষ্কার দেখতে হবে তা নয়, সচরাচর সবসময় ছাদ বাগানে এরকমই থাকে অগোছালো। এখানে একটা গাছ, ওখানে একটা গাছ, এইভাবেই থাকে। এখানে আছে আমাদের সেই সবেদা গাছ। এর ভিডিও আপনারা আগেও দেখেছেন অনেকে যারা আমার চ্যানেলে আছেন। আর এর সাথে আছে ড্রাগন গাছ একটা, সাদা ড্রাগনের গাছ। কারোর যদি জানা থাকে যে ড্রাগন গাছে ফুল আনতে গেলে কীরকম কী পরিচর্যা করতে হবে বা কিছু সার প্রয়োগ করতে হবে কি জানাবেন। ফুল তো আসছে না, সব এরকম নতুন নতুন ডাল বেরোচ্ছে গাছ থেকে।
সব দিক দিয়েই নতুন নতুন ডাল বেরোচ্ছে, বাস ফুলের দেখা নেই কো। ফুল আসার জন্য এরকম মাথাগুলো কেটে দেওয়া হয়েছিল, এরকম মাথাগুলো কেটে দেওয়া হয়েছিল, তারপরেও ফুল আসেনি কো গাছে। আজ তো 2 বছর ধরে আছে, জানি না কবে ফুল হবে, ফলের দেখা কবে পাবো। কুল গাছটাতেও ছোটো ছোটো অনেক কুল এসছে। এটা সেকেন্ড টাইম অসময়ে যেই কুলটা আর কি হয়, আর একটা তো হয় শীতের সময়, আর এখন যেটা হয়েছে এটা অসময়ে হয়েছে। ফুলও আসছে, আবার ফলও ধরছে এরকম। হেলদি আছে গাছটা খুব। আর এটা একটা ফলের ক্রেটে আছে। আমার চ্যানেলে যারা আমার সাথে থাকেন বা আমার ভিডিও দেখেন তারা প্রত্যেকেই জানেন যে আমার ছাদে কী কী গাছ আছে না আছে। আর গাছ যে খুব বেশি আছে তা নয়, সীমিতই গাছ আছে। আমি ছাদে বেশি গাছও খুব একটা যে রেখেছি তা নয়, খুব অল্প গাছ। এই হচ্ছে আমার সেই মালটা গাছ। কালকে গোড়ায় অনেক ঘাস হয়েছিল আর গোড়ার মাটিগুলো শক্ত হয়ে গেছিলো বলে একটু খুশে নরম করে দিয়েছি, মাটিগুলো আলগা করে দিয়েছি। আর নতুন নতুন ফল আসার পর, ফল ধরার পর আবার নতুন করে পুরো গাছ ভরে নতুন পাতা আসছে, কম বেশি এদিক ওদিক সব নতুন করে ডালপালা ছাড়ছে গাছে। আর এই গাছটা প্রচুর পরিমাণে হেলদি আছে, এর পাতা পুরো কালচে গ্রিন, একদম সবুজ। ক্যামেরায় খুব একটা বোঝা যাচ্ছে বলে মনে হচ্ছে না। আমি গাছটাই রোজ দিনে দুবেলা জল দিই, প্লাস গাছকে পুরো স্নান করিয়ে দিই। দিনে একবার হলেও গাছকে স্নান করানো হয়, পুরো ভিজিয়ে দিই গাছকে। আর এটা তো অ্যাডেনিয়াম একটা, ফুল ধরার পর নতুন করে পাতা আসছে গাছে। আবার এদিকে সিট পড় আছে। আর এখানে আছে এই একটা ফুল গাছ, এর নিচে পর্তুলাকা গাছগুলো কিছু দিয়ে দেওয়া হয়েছে। আস্তে আস্তে গাছগুলো ভরে যাবে টব জুড়ে। আর এই যে গাছের খাবার খেয়ে নেবে ঠিক, কিন্তু গাছে খাবার দিলে পর্যাপ্ত আমার কুল গাছে খাবার পাবে, প্লাস এই গাছগুলো খাবার পাবে। আর ছাদ বাগানের শোভাটাও বাড়িয়ে দেবে এরা আস্তে আস্তে যখন আরও বাড়বে। বাড়িতে পায়রা আছে, কিন্তু এই গাছ কয় পায়রাতে সেরকম খুব একটা খায় না কো। বাকি অন্য কোনো গাছ হলে বা ঘাস পাতা হলে বা তুলসী গাছ, এইসব গাছগুলো পায়রাতে খায় দেখেছি, কিন্তু এই ফুলের গাছটা কেন কি জানি খায় না কো। তো সহজভাবেই লাগানো যাবে, আর পায়রাতেও খাবে না।
আর এই একটা আছে আমার কমলা লেবুর গাছ, এটা অসংখ্য ফুল এসছিল, প্রতিবারে ফল দেয়, কিন্তু এবার একটাও ফল দাঁড়ায়নি, একটা মানে একটাও দাঁড়ায়নি। তো মিষ্টি হয় না কো, আবার যে প্রচুর টক তাও নয়, টক মিষ্টি খাওয়া যায় আর কি। গাছটার অবস্থা যে খুব একটা ভালো তা নয়, তবে আবার নতুন করে গোটা গাছ জুড়ে পাতা আসছে। চলো ভিডিওটা শেষ করার আগে একে আর একবার দেখিয়ে দিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলে আমার সাথে থাকবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, চলো দেখা হচ্ছে পরে কোনো একদিন কোনো এক সময় ভিডিওতে, নতুন কিছু ভিডিওতে।